এই অন্য অব্দি গেছে। এই কি করছিস তুই? Bye bye. হ্যাঁ, জল খাইনি।
পাশের বাড়ির একটি ছোট্ট ভাই ডিমটিকে আমার কাছে নিয়ে এসে বলল, দাদা ডিমটি আমি কলের পাড়ে পেয়েছি। একটি কাক ডিমটাকে নিয়ে এসে কলের পাড়ে বসে, হয়তো জল খাওয়ার জন্য বসেছিল। আর আমি হাত উঁচু করতেই কাকটা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ডিমটা সেখানেই রয়ে যায়। তাই সে ডিমটিকে নিয়ে সোজা আমার কাছে চলে আসে, এই ভেবে যে ডিমটির যদি কোনো ব্যবস্থা করা যায়। ডিমটার একটি ব্যবস্থা করার জন্য আমি অনলাইন থেকে ডিম ফুটানো মেশিন অর্ডার দিলাম।
মুরগির ডিম
250-300 টাকায় যে বোর্ডগুলো পাওয়া যায়, আর কিছু সরঞ্জাম নিয়ে বাড়িতেই ডিম ফোটানো মেশিনের ব্যবস্থা করলাম।
অন্য দিকে। কি করছিস তুই? না কি এ মুরগির ডিম, নতুন মুরগির ডিম হবে তাই না? এত ছোট।
প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কিসের ডিম, কিন্তু পায়রার ডিমের কথা ভেবে কনফার্ম হলাম যে এটা হয় কাকের ডিম, না হয়তো পায়রার ডিম হবে।
ও বলতি পাখির ডিম এত বড় হয় কি ও
অনেক সময় কাকে পায়রার ডোব থেকে তাদের ডিম নিয়ে পালিয়ে যেতে দেখেছি, তাই ভাবলাম এটা হয়তো পায়রার ডিমই হতে পারে, কেননা আমি আগে কোনোদিন কাকের বাসায় উঠে কাকের ডিম দেখিনি।
কি করতে হয়? এটা তাদের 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 বান্দর কি করবে?
ডিম ফোটানো মেশিন আসতে 5-6 দিন সময় লেগে যেতে পারে, আর এতদিন যদি আমি ডিমটাকে ফেলে রাখি তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তোদের মুরগি দেই
তাই ভাবলাম আশেপাশের বাড়িতে যাদের পায়রা আছে তাদের ডোবে যদি পায়রা ডিম পেড়ে থাকে সেখানে দিয়ে আসলে ভালো হয়।
তোমার থেকে কল খাবে, কল খাবো, কোনো খাবো।
একটু খোঁজাখুঁজির পর জানতে পারলাম যে পাশের বাড়ির পায়রা ডোবে পায়রা ডিম পেড়েছে। খবরটা জেনে মনে মনে খুবই খুশি হলাম। বন্ধু পাখিটিকে ডিম দেখানো মানে ওর মাথায় একটাই চিন্তা যে ডিমটাকে কিভাবে খাবে।
হ্যাঁ, কি ডিম পাইছি?
ডিমটাকে যে তা দিলে ডিমটা ফুটে একটি সুন্দর ফুটফুটে পাখির বাচ্চা বের হয়, সেই বিষয়টা বন্ধু হয়তো এখনও জানেই না।
কি ডিম বলতে তো কিসের ডিম? কি আসছে? বড় পাখি হয়।
মাঠ থেকে কুড়িয়ে পাওয়া আগেও একটি অজানা পাখির ডিম বন্ধুকে দেখিয়েছিলাম, আর তার রিয়াকশান তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এর ভয়ই ভয় তো ওইদিকে যায় পালাই পালাই বেড়ায়।
কিভাবে বাড়িতে বসে খুব সস্তায় ডিম ফোটানো মেশিন তৈরি করতে হয় আপনারা যদি জানতে ইচ্ছুক থাকেন তবে অবশ্যই একটি কমেন্ট করবেন।
তুই আবার কি জিনিস?
আগের ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছিল যে সেই ডিমটা নাকি বন্ধুরই, আর সেই ডিমটা আমি মাঠের আলে রেখে এসে নাটক করছিলাম।
মুরগি পাখি বাচ্চা দুটি ভয়তে পালায়।
আসলে কমেন্টটা পড়ার পর আমার খুব হাসি পেয়েছিল। বন্ধু, নাটক তো দূরের কথা, আমি পাখি বন্ধুকে নিয়ে খুবই সাধারণ ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করি।
কি
যারা পশু পাখি প্রিয় মানুষ তারাই শুধু তাদের মায়া মমতা বোঝে।
কি
পাখি বন্ধুটি ছোটবেলায় যতটা সাহসী ছিল, বড় হয়ে বাইরে থেকে থেকে তার থেকে অনেকটা যেন ভীতু হয়ে গেছে। সে যখনই বাড়ি আসে অন্য পাখির তাড়া খেতে খেতে বাড়ি আসে। আর বাড়িতে যে দুটি হলুদ রঙের পাখির বাচ্চা আছে তাদেরকে দেখলেই বন্ধু দৌড়ে এসে আমার কাঁধে বসে, নয়তো হাতের উপরে বসে তাদেরকে উকি মেরে দেখতে থাকে। বন্ধু পাখিটিকে সেই ছোট থেকে বড় করেছি, বন্ধুর একমাত্র এবং তার সবথেকে প্রিয় খাবার ছোলার ছাতু। আমি জানি সে বাইরে কোনো খাবার খায় না, যখনই খিদে পায় সে দৌড়ে বাড়ি চলে আসে। আর বাড়ি আসার সাথে সাথেই আমি তাকে ছাতু মাখিয়ে দিই আর সে আনন্দের সাথে সেটা গ্রহণ করে। মাঠে এখন পাট তিল লাগানো আছে, আর এই সময় মাঠে অতিরিক্ত পরিমাণে ফড়িং পাওয়া যায়। তাই বন্ধুকে আমি কিছু ফড়িং ধরে এনে দিয়েছিলাম। ভেবেছিলাম বন্ধু অনেক আনন্দের সাথে সেটা গ্রহণ করবে, কিন্তু ফড়িংগুলোকে বন্ধুর সামনে দিতেই সে একটা একটা করে তাদেরকে ধরে আর মাটিতে আছাড় মারে, কিন্তু তাদেরকে খায় না। হয়তো ছোটবেলা থেকে অনেক ফড়িং খেতে খেতে তার ঘৃণা ধরে গেছে, যেমনটা আমাদের সাথে হয়। এক খাবার প্রতিদিন খেলে যেমন পরের দিন আর খেতে ইচ্ছা করে না, ঠিক তেমনটাই।
না, এক্ষুনি আসবি।
বন্ধুর খাওয়া দাওয়া সেরে বাইরে এখন ঘুরতে যাওয়ার সময়।
এই আম গাছে বয় ঠান্ডায়।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। আপনাকে অনেক ধন্যবাদ।